আমি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো আইডি কার্ডের ফিতা এবং এদের বিভিন্ন ধরনের কোয়ালিটি, বিভিন্ন প্রকার ধরন, লেখার বা পাশ, এগুলোর উপর নির্ভর করে, ঠিক আছে। আর বিশেষ করে আপনাদের এই মনে করেন এটা হচ্ছে স্ক্রিন প্রিন্ট ফিতা, চিকন ফিতা, এটা লেখা থাকবে এক সাইডে থাকবে, দুপাশেই হয় না। আর এটা চিকন অন টাইমের জন্য বা খুব কম বাজেটের জন্য এই ফিতাগুলো ব্যবহার করা হয়। তারপর মনে করেন এই এটা স্ক্রিন প্রিন্ট ফিতা, এগুলোর ওই স্ক্রিন প্রিন্ট মানেই লেখা এক সাইডে হবে, দুই সাইডে হবে না, ঠিক আছে। এই এটার হুকগুলো একটু কমন হোক, মানে এটা আবার দুইটা তিন চারটা কালার আছে, মনে করেন পিঙ্ক কালার আছে, লাল কালার আছে, সবুজ কালার আছে, নেভি ব্লু আছে, কালো আছে, এরকম যে যেটা সাধারণত সবুজ কালার না, সাধারণত নীল কালারটাই বেশি মানুষের চাহিদা, সবাই বেশি নেয়, লেখাগুলো স্পষ্ট ফুটে ওঠে তো ওই জন্য। এর থেকে যদি একটু ভালো কোয়ালিটি, ভালো বাজেট থাকে তাহলে আপনারা এই ফিতাগুলো নিতে পারেন। সাবলিমেশন ফিতা, এই ফিতাগুলো খুবই আরামদায়ক, সফট, লেখাগুলো কখনোই উঠবে না। এই যে স্ক্রিন প্রিন্ট ফিতা লেখা উঠে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এই ফিতার লেখা উঠে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। আপনি দুই চার পাঁচ বছর নির্দ্বিধায় চোখ বুজে ব্যবহার করতে পারবেন, কোয়ালিটির দিক দিয়েও হান্ড্রেড পার্সেন্ট হবে। আর এই ফিতাগুলো একদম সফট, পরতে আরামদায়ক, গলায় কোনো রকমের মানে অস্বস্তি বোধ হবে না, মখমল জাতীয় কাপড় তো। হ্যাঁ, এই ধরনের হুক দিয়ে সাধারণত এটা ব্যবহার করতে পারেন একদম নির্দ্বিধায়। আবার এটার হুকটা আরেকটু ভালো মানের, এটা ডক, বড় ডক হুক হয়, এই যে একটু একটু এটা ভালো, যেমন এই মোটা এই যে ফিতাটা কুচকে যায় না, আর এটা ফিতাটা একটু কুচকে গেছে সেটিংয়ের পরে। হ্যাঁ, যাই হোক, আপনাদের যেটা দরকার হয় ওইটাই আমার থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ, কোনো ধরনের সমস্যা হবে না আশা করি, ঠিক আছে। আমার স্ক্রিনে দেখানো নাম্বারেই আপনারা যোগাযোগ করলে পাবেন। আমার হোয়াটসঅ্যাপ আছে। তারপর আর এর থেকে একটু ভালো মানের ফিতা আছে, মনে করেন এটা দেড় সেন্টিমিটার ফিতা, এটাও হুকটা ওই ছোটো ডগ হুক, রিপিট দেওয়া, যে ডিজাইন যে কালার চান একসাথে বহু কালার দিয়ে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যেমন, ঠিক আছে, মানে এই কালারগুলো কখনোই লেখা উঠবে না, কখনোই সমস্যা হবে না। এটা সুতার একদম লোগো সহকারে দিয়ে নিতে পারবেন, এই লোগো আছে, লোগোটাও ভেসে উঠবে। তারপর এর থেকে যদি আপনার চ্যাপটা নিতে চান, হ্যাঁ একটু এটা আরও বড় লেখা হবে, প্লাস আপনার লোগোটা স্পষ্ট হবে, দুই সাইডেই লেখা হবে, যে ডিজাইন চান ওই ডিজাইনই পাবেন। এটা মোটা হুক বা দাদা হুক কয়, এই দাদা হুক দিয়েও নিতে পারবেন। মোটা হুক বা দাদা হুক একই, অনেকে এক এক রকমের বোঝায়, আসলে না। এর থেকে একটা আছে চিকন হুক, ওই হুকটা সাধারণত একটু নর্মাল হয়, ঠিক আছে। যেভাবে চান ওইভাবে আমার থেকে আশা করি নিতে পারবেন, সমস্যা হবে না।
তারপর আরেকটা আছে আড়াই সেন্টিমিটার, এটা অনেক, এটা চ্যাপটা আরও বেশি, মানে এক ইঞ্চি হবে না তো, হ্যাঁ এক ইঞ্চি পাশ। তারপর আরেকটু চিকন হুক দিয়ে আছে, যেমন হ্যাঁ মোটা হুক আর চিকন হুকের একটু পার্থক্যটা পাশাপাশি আপনারা দেখেন। মোটা হুকটা সাথে কি মোটা আর চিকন হুকটা কত চিকন, এটা মানে দামে একটু পার্থক্য আছে। এটাও দুই সেন্টিমিটার ফিতা, এটাও দুই সেন্টিমিটার ফিতা, দুইটাই দুই সেন্টিমিটার, জাস্ট হুকের কারণে একটু মোটা ই হয়েছে, দামের তারতম্য হয়েছে। আর এটা আপনি যেভাবেই চান ওইভাবেই আপনারা নিতে পারেন। যদি চিকন হুক দিয়ে চান চিকন হুক দিয়ে নিতে পারেন, মোটা হুক দিয়ে চান মোটা হুক দিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনার সুবিধা মতো আপনি নিতে পারবেন, অসুবিধা নেই। তারপর আরও কিছু ভিআইপি ফিতা আছে, যেমন ডবল ডবল হুকের, এই যে একটু লম্বা, অনেকটা লম্বা করা যায়, যারা লম্বা মানুষ, যাদের একটু মোটা মানুষ, তাদের জন্য এই ফিতাগুলো ব্যবহার করা হয়। অথবা অফিসারদের চেনার জন্য এই ফিতা তারা ব্যবহার করে, স্টাফদের, যা যা সুবিধা, একটু প্রাইসটা একটু বেশি করে, ঠিক আছে। অর্থাৎ এক কথায় আপনার চাহিদা মতো আমাদের কাছ থেকে পাবেন। আপনি যেভাবে চান, শুধু ফিতা নিতে চান ফিতা নিতে পারবেন, যদি কভার নিতে চান কভারও নিতে পারবেন, শুধু কার্ড যদি প্রিন্ট করে নিবার চান তাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের কাছে হরেক রকমের সব ধরনের সব কিছুই পাবেন, আলাদা আলাদা পাবেন, একসাথে প্যাকেজ আকারেও নিতে পারবেন, সব কিছুই আমরা ডিজাইন করেও তাও দিতে পারবো। শুধু কার্ড যদি প্রিন্ট করে নিতে চান তাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে ইউভি মেশিনে, জাপানি মেশিনে প্রিন্ট, একদম নিখুঁত প্রিন্ট, লেখাগুলো হাতে বাজবে, লেখা উঠবে না কখনোই, ঠিক আছে, একদম নিখুঁত স্পষ্ট। তারপর কভার, মানে মেটাল কভার আছে, বিভিন্ন কালারের বিভিন্ন রকমের কভার আছে। তারপরে সফট কভার আছে, রাবার জাতীয়, যেটা নেন এভাবে নিতে পারবেন। হ্যাঁ, ওয়াটারপ্রুফ কভার সাতশো আটত্রিশ মডেলের, অর্থাৎ এরকমের হরেক রকমের কভার আছে আমার থেকে নেওয়ার সুযোগ আছে আপনাদের, একসাথে সব কিছুই পাইকারি রেটে পাবেন। একটা দুইটা খুচরা আমরা কাজ করি না। ইনশাল্লাহ আমার স্ক্রিনে দেখানো নাম্বারে আপনি ঘরে বসেই নিতে পারবেন, ঘরে বসে অর্ডার দিয়ে ঘরে বসেই নিতে পারবেন। শুধুমাত্র আপনার ডিজাইন চুজ করে লেখাটা পাঠিয়ে দিলেই হবে, আর কিছু করতে হবে না, আপনার আসতেও হবে না, ঠিক আছে। ক্যাশ অন ডেলিভারি, কিছু টাকা অ্যাডভান্স করে ক্যাশ অন ডেলিভারি নেবেন, যেহেতু প্রিন্টিং ব্যাপার তো। আর যাদের লাগবে আশা করি আমার স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।